আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। কালোজিরা আমরা ছোট বড় সকল শ্রেণীর মানুষই কালোজিরা চিনি। কালিজির এর উপকারিতাও জানি, তবে এর বিস্তারিত উপকারিতা জানি না। কীভাবে খেতে হয়, কীভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায় এটাও জানি না। ভিডিও দেখেন, ইনশাল্লাহ এর উপকারিতা জানতে পারবেন। কালোজিরা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিজিরাকে বলছে সকল রোগের ওষুধ, মানে মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ। এত উপকারিতা হলো কালোজিরা। আমরা অনেকেই, বেশিরভাগ মানুষই জানি না এর উপকারিতা। এখন কিন্তু শীতকাল, শীতকালে একটা বড় সমস্যা যেটা হয়, দেখবেন অল্পতে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে যায় এবং শরীর দেখবেন গলা ব্যথা, কাশি, সর্দি, শরীর ব্যথা, এরকম সমস্যা কিন্তু হয়। এটা শীতকালে বেশি দেখা যায়। এই যদি আপনারা এই কালিজিরাটা খান এই সমস্যাগুলো হবে না। দ্বিতীয় যেটা হলো, মানে প্রচুর পরিমাণ ব্যথা করে, হাত ব্যথা করে, পা ব্যথা করে, মাজা ব্যথা করে, কোমর ব্যথা করে, হাড় খায় গেছে ব্যথা করে। এই ব্যথাগুলো আপনার সহজে দূর হবে। অনেকে একটা বড় সমস্যা ভোগে, শরীরে ক্যালসিয়াম কমে গেছে, মানে ক্যালসিয়াম ঘাটতি। এই ক্যালসিয়াম ঘাটতিটা আপনারা সহজে দূর করতে পারবেন যদি আপনি এই কালোজিরা খান। আরেকটা বড় সমস্যা হলো শীতকালে, এটা হলো চর্মরোগ। শরীরে দেখবেন চর্মরোগ হয়, এই চর্মরোগগুলো সহজে দূর করতে পারবেন। এবং দেখা গেছে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থাকে কালোজিরা খেলে, যাদের ব্লাড প্রেশার বেশি সহজে কালোজিরা খেলে নিয়ন্ত্রণ রাখতে পারবেন। এবং হার্টে বিভিন্ন সমস্যা হয় এটা দূর করতে পারবেন। এবং দেখা গেছে আরেকটা বড় সমস্যা হলো বেশিরভাগ মানুষ এই দু একজন ফ্যামিলিতে বেশি দেখা যায়, এটা হলো মানে সব ফ্যামিলিতে দুই একজনের এরকম সমস্যা দেখা যায়, সেটা হলো কে বলে গ্যাস, কে বলছে পাইলস, পায়খানা রাস্তায় যে একটা বড় সমস্যা হয়, দেখবেন রক্ত পড়ে, পুঁজ পড়ে, ব্যথা করে, মানে খুবই একটা খারাপ অবস্থা। এই এটা মূলত আপনার বড় একটা সমস্যা হইলো এই গ্যাস পাইলস হবে না যদি আপনি কালোজিরা খান। এবং একটা বড় সমস্যা হলো গ্যাস, খাবার খেলে গ্যাস হয়, পেট ফুলে যায়, পেট ব্যথা করে, এই সমস্যাগুলো হবে না যদি আপনারা কালোজিরা খান। শ্বাসকষ্ট, হাঁপানি, এটা শীতকালে বেশি হয়, যাদের সমস্যাটা ভুগতেছেন তারা কালোজিরা খাবেন, এই সমস্যাগুলো হবে না। এবং আপনার যদি ডায়াবেটিস থাকে সহজে কন্ট্রোল হবে কালোজিরা খাইলে। এবং জৈব শক্তি, মানে যারা দেখবেন শক্তি কমে গেছে, দুর্বল লাগে, ক্লান্ত লাগে, শরীর নিঃশক্তি লাগে, এই সমস্যাগুলো হবে না। শরীরের শক্তিটা দিন দিন আপনি বাড়াতে পারবেন। আরেকটা হলো বড় সমস্যা মা বোনদের, প্রতি মাসে যে পিরিয়ডটা হয়, প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হয় না, দেড় মাস, দুই মাস, আড়াই মাস হয়ে যায়, অনেকে এই বড় সমস্যা ভোগেন। আরও একটা সমস্যা, সে সাদা সাপ আসে, সাদা সাপ বন্ধ হবে, সাদা সাপ হবে না। আর প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হবে যদি আপনি কালোজিরা খান। এবং অনেকে সুন্দর ফর্সা হওয়ার জন্য কত দামি দামি ক্রিম ইউজ করেন, যদি কালোজিরা খান আপনার ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়বো।
এবং অনেকে জন্ডিসের সমস্যা ভোগেন, এই জন্ডিস হবে না যদি কালোজিরা খান। এবং বিশেষ করে দেখবেন অনেকে চুল পড়ে যায়, চুল পড়ে যায় এবং চুল পড়া চুল পড়া কিন্তু বন্ধ হবে, চুলের গোড়া শক্ত মজবুত হয়, খুবই পুষ্টিকর এবং ক্যালসিয়াম জাতীয় এই কালোজিরা। আসলে কালোজিরা আপনারা কীভাবে খাবেন, এই এত উপকারিতা যে কালোজিরা কিন্তু বিভিন্নভাবে খাওয়া যায়। আমি বলি সবচেয়ে সহজ পদ্ধতি হলে বাজার থেকে কালোজিরা, ভালো কালোজিরা নিয়ে সংগ্রহ করবেন। তারপরে এক চামচ পরিমাণ প্রতিদিন খাবার তালিকা রাখবেন। কিভাবে খাবেন, এটা ভালোভাবে চিবিয়ে খাইতে পারেন অথবা পাউডার করে খেতে পারেন। যদি মধুর সাথে মিশিয়ে খান আরও ভালো হবে। আপনার সুবিধা মতো প্রতিদিন এক চামচ পরিমাণ খাবার তালিকা রাখবেন। আমি নিজেও চেষ্টা করি প্রতিদিন এক চামচ পরিমাণ কালোজিরা খাওয়ার জন্য, এত উপকারিতা। খাবেন ইনশাআল্লাহ উপকার পাবেন।